আরে ব্যানার নিচে গা কালকে। কেন নিচে? কেটা জানি এখান থেকে ছিঁড়ে।
নিচে নিচে গা।
কেটা যায় করবে, এরপর দুইটা খুলে দিলাম।
হ্যাঁ, দেখি সামনে একটু।
কেটা আগে করবো?
প্রথমত আমাদের
একটু সামনে, সামনে।
সাউন্ড আইতো না তারপরে।
একটু এদিকে নাও। দরজাটা লাগাও আছে।
সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিইউএফ আমাদের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের টিইউএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মন, এসএফআই রাজ্য কমিটির সম্পাদক কমরেড সন্দীপন দেব এবং টিএসইউর জেনারেল সেক্রেটারি কমরেড সুজিত ত্রিপুরা আছেন, তারা বলবেন। আমরা দেখেছি গতকালকে রাজ্যের পবিত্র বিধানসভার অধিবেশন চলাকালীন রাজ্যের একজন মন্ত্রী রতনলাল নাথ অত্যন্ত নিম্ন নিম্ন রুচির ভাষায় জাত নিয়ে আমাদের রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন চৌধুরী মহোদয়কে কটাক্ষ করেন, তিনি আক্রমণ করেন। আমরা চারটি ছাত্র যুব সংগঠন এসএফআই, টিএসইউ, ডিওয়াইএফআই এবং টিআইএফ রতনলাল নাথের এই ধরনের নিম্ন রুচি, অশোভনীয় এবং অসাংবিধানিক শব্দ উচ্চারণ করে পবিত্র বিধানসভায় যেভাবে আক্রমণ করেছেন, তার তীব্র নিন্দা, ধিক্কার, ঘৃণা জানাচ্ছি। আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির সাম্প্রদায়িক যে এজেন্ডা, যে এজেন্ডার মধ্য দিয়ে সমাজে প্রতিদিন বিজেপি এবং আরএসএস গোটা সমাজটাকে বিষিয়ে তুলছে, যে বিষ ছড়িয়ে দিচ্ছেন গোটা সমাজের মধ্যে, যে বিভেদের রাজনীতিকে চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রতিদিন, তারই বহিঃপ্রকাশ করেছেন জাত নিয়ে কটাক্ষ করে রতনলাল নাথ বিধানসভার অধিবেশনের মধ্যে। আমরা এর নিন্দার পাশাপাশি গোটা রাজ্যের সমস্ত অংশের মানুষের কাছে শান্তিপ্রিয় সম্প্রীতির বন্ধনে যারা অটুট থাকতে চান, তাদের সবার কাছে আহ্বান জানাচ্ছি যে এই ধরনের বিধানসভার ভিতরে দাঁড়িয়ে এই ধরনের যে আক্রমণ করেছেন, তার প্রতিবাদে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসুন। আমরা তার সঙ্গে এটা লক্ষ্য করেছি, জাত নিয়ে যখন বিরোধী দলনেতা রতন জিতেন চৌধুরীকে আক্রমণ করেন, ঠিক ওই সময় বিধানসভা অধিবেশন চলাকালীন বিধানসভার ভিতরে তিপ্রামথা এবং আইপিএফটির বিধায়করা এবং একজন উপজাতি মন্ত্রী, একজন অর্থমন্ত্রী সহ সবাই চুপ করে বিধানসভার এই অধিবেশনে বসেছিলেন এবং কেউ কেউ হাসি মুখে জাত নিয়ে আক্রমণকে, রতননাথের আক্রমণকে টেবিল চাপড়ে সমর্থন করেছেন। আমরা মনে করি এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে তিপ্রামথা, বিজেপি এবং আইপিএফটি যারা করছেন, তারা শুধুমাত্র মেকি উপজাতি দরদি সেজে মানুষকে বিভ্রান্ত করা বাদে আর কোনো কিছু করছেন না। কালকে এই ধরনের ভয়ঙ্কর অশোভনীয় আক্রমণের পরও আজকের দিন পর্যন্ত, এখন পর্যন্ত একটা শব্দ ব্যবহার করেননি। ফলে উপজাতি অংশের মানুষ যারা এখন বিভ্রান্ত হয়ে আছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব যে এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে আসলে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, আমাদের রাজ্যের ক্ষমতার লোভে আঁকড়ে থাকার জন্য মানুষকে বিভ্রান্ত করে উপজাতি মেকি দরদি সেজে আছেন। আসলে তারা কেউ উপজাতি দরদি না, সবাই হচ্ছেন ক্ষমতা লোভী এবং ক্ষমতার লোভে এই কাজটি, এই গতকালকের এই শব্দকে তারা সমর্থন করেছেন।